যেন কোনোভাবেই আমরা খণ্ডিত বিখণ্ডিত না হয়ে যাই, তাহলে কিন্তু এই জুলাই বিপ্লব, আমাদের যে ১,৫০০ তরুণ আমাদের সন্তানরা জীবন দিয়েছেন, আমাদের প্রায় ১৫,০০০ আমাদের সন্তানরা যারা এখনো কেউ চোখ হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন, কেউ বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছেন, সো সবই বিফলে যাবে আসলে। কোনো কিছুই পরিবর্তন হবে না, কারণ যা আছে তাই থেকে যাবে। এটি হচ্ছে আমি মনে করি যে এই মুহূর্তে আমাদের বড় একটি বিষয়, যেটি হচ্ছে আমাদের যদি আমরা শর্ট টার্মের কথা বলি। এবং আমরা যদি বলি যে মিড টার্ম যে চ্যালেঞ্জগুলো ফেস করতে হবে সেটি হচ্ছে নির্বাচন পরবর্তী। আমি ঠিক জানি না আদৌ যে আসলে নির্বাচনটি হবে কিনা, এই জন্যই বললাম যে অনেকগুলো চ্যালেঞ্জের মুখোমুখি সরকার, রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং আমাদের সাংবাদিক ভাই, রাজনীতিবিদ সবাইকে কিন্তু আসলে সম্মুখীন হতে হবে। আরেকটি চ্যালেঞ্জ হচ্ছে যেটা হচ্ছে মিড টার্ম চ্যালেঞ্জ। নির্বাচনের পর নির্বাচন যদি হয় এবং যখন নির্বাচন হওয়ার পর যারা নির্বাচিত হবেন, আমি খুবই মানে শঙ্কা বোধ করছি যে যারা বাংলাদেশ থেকে পালিয়েছেন, আমার তো মনে হয় যে ওনারা হয়তো ২ সপ্তাহের মধ্যেই আবার ব্যাক করবেন বাংলাদেশে। কারণ ওনারা পালালেন কিভাবে বাংলাদেশ থেকে? তার মানে আমরা কোনো না কোনোভাবে সোল্ড আউট হয়েছি। আমি রাজনীতিবিদ হই, সরকারি আমলা হই, কর্মকর্তা হই, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেই হই না কেন, এই যে হাজার হাজার নেতাকর্মী বাংলাদেশ থেকে পালিয়েছেন, আমরা যদি সোল্ড আউট না হতাম তাহলে কিভাবে ওনারা পালিয়েছেন? ঠিক একই প্রক্রিয়াতে আবার ওনারা দেশে ফিরে আসবেন। যদি তারা ফিরে আসেন, আমার মনে হয় আবার সেই ২০০৬-এর সেই লগি বৈঠার আবার সেই মঞ্চ আমরা মঞ্চায়ন হতে দেখবো কিনা আমি খুবই শঙ্কা বোধ করছি। কারণ এই জন্য যে আমরা এখন পর্যন্ত ইউনাইটেড হতে পারিনি। সো এটি হচ্ছে বড় একটি মিড টার্ম চ্যালেঞ্জ। আর থার্ড টার্ম যেটি বলবো সেটি হচ্ছে যে রাজনীতিতে কোনো পরিবর্তন তো লক্ষ্য করছি না। ইভেন যে যারা নেতৃত্ব দিয়েছে জুলাই বিপ্লবে, আমার ব্যক্তিগতভাবে ওপিনিয়ন ছিল, কারণ যেহেতু আমি একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি, আমার বিশ্ববিদ্যালয়ে একজন সন্তান নিহত হয়েছেন, ১০ জন আহত হয়েছেন, আমরা বনানীতে যেহেতু ছিলাম, আমরা একদম ওতপ্রোতভাবে ১ জুলাই থেকে আমরা রাজনীতি আন্দোলনে ছিলাম। সো আমরা কিন্তু কখনোই স্বপ্নেও ভাবিনি যে এই ছেলেরা কোনোদিন আবার রাজনৈতিক দল গঠন করবে। এটা সবচেয়ে বড় মিস্টেক ছিল। আমাদের ধারণা ছিল যে তরুণরা হয়তো অবজারভার হিসেবে থাকবে, তারা হয়তো একদম মাঝখানে থেকে বলবে যে কে অপরাধী, কে অন্যায় করছে, কে দুর্নীতিবাজ, যেন সেই দুর্নীতিবাজরা যেন আস্তে আস্তে করে রাজনীতি থেকে বিদায় নেয়। এখন তারাও তো সেই একই কাতারেই চলে আসছে। ইভেন দল গঠন করার অধিকার তো অবশ্যই আছে, যেহেতু বাংলাদেশের নাগরিক, প্রত্যেকটা নাগরিকই তার রাজনীতি করার অধিকার আছে, তার রাজনৈতিক দল করার অধিকার আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ইন্টারিম সরকার যখন থাকবে না, এই যে তাদেরকে যে সরকার, এই যে কিংস পার্টির মতো সরকার যে তাদেরকে লালন পালন করছে, যখন থাকবে না, এদের আসলে নিরাপত্তা কে দিবে তখন?
কারণ তারা কোনো না কোনোভাবে কিন্তু বাংলাদেশের একটা বিশাল বড় রাজনৈতিক দলকে কিন্তু তারা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এই মানুষগুলো যখন বাংলাদেশে ফিরে আসবে, এদের পরিবার, এদের আসলে কতটুকু তাদেরকে নিরাপত্তা কে দিবে, এটি নিয়ে আমি কিন্তু আসলে এখনো এটি নিয়ে ভাবছি। দ্বিতীয় হচ্ছে যে রাজনীতিতে যে নতুন মেরুকরণের কথা ছিল, যে এই দলটিকেও দেখলাম যে তারাও সেই এই যে একটু আগে আমাদের এক ভাই বললেন যে বাংলাদেশের অনেক কিছু করণীয় আছে, আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন দরকার, স্বাস্থ্যসেবার উন্নয়ন দরকার, দুর্নীতিমুক্ত এক বাংলাদেশ দরকার, বাল্যবিবাহ রোধ দরকার, বেকারত্ব মুক্ত এক বাংলাদেশ দরকার, দারিদ্র্যমুক্ত এক বাংলাদেশ দরকার, বৈষম্যহীন এক বাংলাদেশ দরকার। এগুলো আপনি কিভাবে বাস্তবায়ন করবেন যদি আপনার দলের যদি 12-13টা সংগঠন থাকে? একটা প্রাইমারি স্কুলের সামান্য একটা নারিকেল গাছের নারিকেলগুলো কে নিবে এটি নিয়েই তো মারামারি হয়। কারণ হচ্ছে ওখানেও তো ছাত্র সংগঠন আছে, যুব সংগঠন আছে, উলামা সংগঠন আছে, কৃষক সংগঠন আছে, জেলে সংগঠন আছে, তাঁতি সংগঠন, আপনি তো শত শত দোকান খুলে বসেছেন। সো এখন আমরা ভেবেছিলাম যে নতুন তারা দল করেছে, তাদের হয়তো এই সমস্ত দোকানপাট থাকবে না, অঙ্গ প্রত্যঙ্গ থাকবে না। তারাও দেখলাম ঠিক সেইভাবেই সেই জাতীয়তাবাদী দল, বিএনপি, আওয়ামী লীগের মতো লীগ দল, এবং তারা ঠিক সেইভাবেই সংগঠনগুলো করছে। তো আলটিমেটলি তো সেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, নিয়োগ, বদলি, বাণিজ্য, তদবির, ধান্দাবাজি সবই তো থাকবে। আমরা তো ভেবেছিলাম যে নতুন বাংলাদেশে হয়তো ওনারা শুধুমাত্র মূল দলটি থাকবে, হ্যাঁ এরা তো একটা উইং থাকতে পারে, যে মহিলা উইং থাকতে পারে, একটা যুব উইং থাকতে পারে, that's it. কিন্তু এই যে দোকানপাট যে খুলে বসেছে 10টা 12টা করে সংগঠন, আমরা ভেবেছিলাম এইগুলো হয়তো ওনারা আসলে বহিষ্কার মানে বাদ দিবে, কিংবা পরিবারতান্ত্রিক রাজনীতি সরে আসবে। আমরা দেখলাম কিছুদিন আগে জুলাই যোদ্ধার এক ভাইকে বড় একটি দলের নিয়োগ দেওয়া হয়েছে। এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একটা ছেলে পোস্টার লাগাবে, ফেস্টুন লাগাবে, ব্যানার লাগাবে, চিকা মারবে, বৃষ্টিতে ভিজবে, আন্দোলন করবে, স্লোগান দিবে, সে কোনো দিন মহাসচিবের সঙ্গে হ্যান্ডশেক করতে পারবে না। আরেকজন হচ্ছে আমার ভাই যুদ্ধ করেছে, মৃত্যুবরণ করেছে, আমি গিয়ে একটা তো বড় দলের আমি একটা কিছু হুনু হয়ে গেলাম। এই যে রাজনীতি, এই যে নেপোটিজম, এই যে ডাইনেস্টি, এই যে স্বজনপ্রীতি, এই যে পরিবারতান্ত্রিক রাজনীতি, এখান থেকে যদি বের হয়ে না আসি, আসলে আমার মনে হয় আমার নতুন বাংলাদেশের চ্যালেঞ্জ এগুলা থেকেই যাবে। শেষ করতে যে একটি কথা বলে, বড় একটি চ্যালেঞ্জ, যারা নিজের দলকেই নিয়ন্ত্রণ করতে পারছে না, দেখলাম ভোলাগঞ্জ সাদা পাথরের পাথর পর্যন্ত উঠিয়ে নিয়ে চলে গেছে। এরা যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, আমার বাড়ির আসলে টিন থাকবে কি না, কিংবা আমি আসলে কতটুকু নিরাপদ থাকবো, এই বিষয়গুলো আসলে এখন চিন্তার বিষয়। যে জড়বত যেভাবেই কথা বলেন না কেন, এইগুলো সমাধান করা অত্যন্ত খুব জরুরি এখন। আদারওয়াইজ আমরা যা কিছুই বলি না কেন, আমরা নতুন বাংলাদেশের কথা বলি, আপনারা কেউ খাদ্য নিরাপত্তার কথা বলছেন, সামাজিক নিরাপত্তার কথা বলছেন, সাম্যের কথা বলছেন, আপনারা বৈষম্যহীন বাংলাদেশের কথা বলছেন, কিছুই হবে না। এতগুলো সংগঠন, মানে 12-13টা সংগঠনের যে পরিমাণ নেতাকর্মী, আপনি এদেরকে কখনোই নিয়ন্ত্রণ করতে পারবেন না। সো এইভাবে এই জন্য বললাম যে এই তিনটি চ্যালেঞ্জ মোকাবেলা করা আমাদের সকলের উচিত। আমি আবারও বলবো যে আমাদের যে আজকের যিনি প্রধান অতিথি, আমি জানি বর্তমান সমসাময়িক বাংলাদেশে উনি হচ্ছেন বাংলাদেশের মুকুট, উনার কথাগুলো মানুষ শোনেন। আমি চাইবো যে ফরহাদ মজহার স্যারের মাধ্যমে জাতি কিছু দিক নির্দেশনা পাবে, আমরা যেন অন্ততপক্ষে ঐক্যবদ্ধ হই। আর আরেকটি কথা বলে শেষ করব, প্লিজ জাতিকে আর খণ্ডিত বিখণ্ডিত করবেন না। মাইনরিটি, মেজরিটি, হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, উপজাতি, ভাই এগুলো বলবেন না। আমরা বাংলাদেশি, অনেক হয়েছে, 54 বছর অনেক হয়েছে। কেউ আদিবাসী না, কেউ উপজাতি না। হ্যাঁ, বলতে পারি আমি বাঙালি, উনি চাকমা, উনি মারমা, উনি খাসিয়া, উনি জয়ন্ত, বাট আদিবাসী, উপজাতি, আমি মাইনরিটি, উনি হিন্দু সম্প্রদায়, ভাই এগুলো বলবেন না। যদি ঐক্য করতে হয় তাহলে আপনি যে দেশের 90% মানুষ মুসলমান, তাদেরকে বাদ দিয়ে আপনি কিভাবে ঐক্য করেন? হিন্দু, শেষ করছি এক সেকেন্ড, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য করেছে, আপনি মুসলমানকে বাদ দিয়ে কিভাবে ঐক্য করেন এই দেশে যেখানকার 90% মানুষ মুসলমান? সো প্লিজ ভাই, বাংলাদেশকে আমি স্যারের মাধ্যমে আমি শেষ করছি 30 সেকেন্ডের মধ্যে। আমি স্যারের মাধ্যমে এই কথাগুলো আমি আশা করি যে স্যার আমাদেরকে একটা দিক নির্দেশনা দেবেন। 54 বছর পর জাতি খণ্ডিত বিখণ্ডিত হয় এমন কোনো শব্দ আমরা যেন ব্যবহার আর না করি। দেশটা আমাদের সবার, আমরা দেশটাকে প্রচন্ড রকম ভালোবাসি, বিশেষ করে আমরা ভীষণ রকম ভালোবাসি। অতএব আমরা একটি নতুন বাংলাদেশ সত্যিকার অর্থেই দেখতে চাই, যে কোনো চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে চাই, সেই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন, বাংলাদেশের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ডক্টর এ আর খান। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফেরদৌস আজিজ, বিশিষ্ট জুলাই যোদ্ধা, এখন বক্তব্য রাখবেন। আপনাকে একটু সংক্ষেপে যদি করেন বক্তব্য, যাতে দীর্ঘ না হয়, খেয়াল রাখবেন।
প্রধান অতিথি উপস্থিত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদেরকে স্বাগতম জানাই নতুন বাংলাদেশে এবং নতুন বাংলাদেশ গড়ার আশার ভেলায় স্বাগতম জানাই। আমাদেরকে আশা রাখতে হবে। আশা নিয়েই কিন্তু আমরা ঘুমাতে যাই যে পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমি এই কাজ করব। যেদিন আশা মরে যাবে সেদিন আমিও মরে যাব। আশা রাখতে হবে, আশাকে জিইয়ে রাখতে হবে। মূলত মাটি আর মানুষ, এই দুইটা হচ্ছে মূল জিনিস।
এই দুইটা যদি যত্ন নিতে পারি, এই দুইটার ব্যবস্থাপনা যদি ঠিক করতে পারি, তাহলে সবই ঠিক হয়ে যাবে। মাটির যত্ন নিতে হবে, মাটি থেকে সর্বোত্তম ফসল কিভাবে, ফায়দা কিভাবে নিতে পারবো সেটা ব্যবস্থা করতে হবে। মাটির প্রতিরক্ষার ব্যবস্থা করতে হবে। এই মাটিতে অন্যের অধিকার নাই, আমার আপনার আমাদের অধিকার। এটাকে শক্তভাবে বিশ্বাস করতে হবে এবং এই লক্ষ্যে কাজ করতে হবে আমাদেরকে। আর মানুষ বড় জটিল জিনিস, মানুষকে মানুষ বানাতে হবে, এইটা একটা চ্যালেঞ্জ। মানুষ যদি অমানুষ হয়ে যায় তাহলে সবকিছুই লণ্ডভণ্ড হয়ে যায়। সো মানুষকে আগামীতে আমরা কিভাবে মানুষ বানাবো, মানুষ গড়ে তুলব, সেটা একটা বড় চ্যালেঞ্জ। এটা নিয়ে চিন্তা করতে হবে। আর এই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হলে আমাদের সব জায়গায় নতুন বন্দোবস্তের পরিবর্তন আনতে হবে। আমরা কথায় কথায় বলি নতুন বন্দোবস্ত, বাট সেই আগের স্টাইলেই তো চলছি, সেটা করলে হবে না। আমাদেরকে নতুন করে চিন্তা করতে হবে। Think beyond the box. বক্সের ওই বাঁধা ধরা ওই ফরম্যাটের চিন্তা ভাবনা বাদ দিয়ে নতুন কিছু চিন্তা করতে হবে এই বিশ্বায়নের যুগে। এটা যদি করতে না পারি আমরা ঝরে পড়ব। আমাদের সন্তানরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, এর মর্যাদা আমাদেরকে দিতে হবে, রাখতে হবে। আর এটা না করেই আমরা বেমালুম ভুলে গেছি, বাদ দে তোর গণভোট, গণভোট কোন হালায়, আমার নির্বাচন চাই আগে। আরে আগে গণভোট, আগে গণভোট, রক্তের দাম চুকা বেটা আগে, তারপরে তোর অন্য কিছু। আবে তুই রক্তের দাম চুকা। নতুন বাংলাদেশ পুরাটাই তো চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ কোনটা না, এখন সময় তো দিবে না আমার ইয়ে কি ভাই সাদিক ভাই, এত বলাও যাবে না, পুরাটাই চ্যালেঞ্জ।
সাদিক ভাই।
এই চ্যালেঞ্জকে ভয় পেলে হবে না। এই চ্যালেঞ্জ আমরা জুলাইকে তো ভয় পাই নাই, সমস্ত রাষ্ট্রযন্ত্র নিয়ে শক্তি নিয়ে বসেছিল, ছুরি মেরে আমরা উড়িয়ে দিয়েছি আল্লাহর দয়ায়। আপনি মাঠে নামেন, কাজ করেন, আল্লাহর রহমত আল্লাহ দিবেন। আপনি চেষ্টা করেন, সৎ নিয়তে চেষ্টা করেন, আমি কাউকে ঠকাবো না, যার যার প্রাপ্যটা তাকে দিব, ইনসাফ করব, ন্যায় বিচার করব, মানুষকে মানুষ মনে করব, মানুষের মর্যাদা দিতে শিখব, বিচার বিক্রি করব না আদালতে।
দালালি করব না, দাসত্ব করব না কারো। ব্রিটিশদের শিখিয়ে যাওয়া দাসত্ব রক্ত থেকে ঝেড়ে ফেলে দিন, নাইলে হসপিটালে যান, রক্তটা বদলায় নিয়ে আসেন। দাসত্বের মন মানসিকতা ঝেড়ে ফেলে দিতে হবে। পুরাণ দে আমরা যারা বয়স্ক, I am 65, আমরা যারা বয়স্ক, আমি কারোর প্রতি অশ্রদ্ধা করছি না, আমাদের মানতে একটু কষ্ট হয়। কেন ঘরে নিজের সন্তানকে ছেড়ে দেন না? ও যখন প্রাপ্তবয়স্ক হয় হাল ধরে সব কিছুর, তো কেন দিচ্ছেন না আপনি নতুনদেরকে আসতে? নতুনদেরকে এনকারেজ করতে হবে। নতুন বাংলাদেশ ওরা ওদের মতো গড়ে তুলবে। আগামীর বিশ্বে যেভাবে পাল্লা দিয়ে চলে সেভাবে এই বাংলাদেশকে গড়তে হবে, এর কোনো বিকল্প নাই। এই মাটি ও মানুষ, এটা মূল দুইটা জিনিস, এটাকে কেন্দ্র করেই কিন্তু বাকি সব কিছু। অতএব এই দুটার যত্ন, যথাযথ ব্যবহার, প্রতিরক্ষা এবং সামনে অগ্রসর হওয়া। আমরা পিছনে যেন না যাই, খালি পিছনে যাই, ৭১ ৭১ ৭১। আরে ভাই, আমি ৭১-এর জন্য কৃতজ্ঞ, তারা ৭১ এনেছিল বলে আজকে ২৪ এসছে আবার। Let us look at 2071। ২০৭১-এ বাংলাদেশকে আমি কোন উচ্চতায় দেখতে চাই, সেই স্বপ্নটা আমাদের, আমরা যারা বুড়া আছি, চলেন মন মানসিকতা পরিবর্তন করি, তাদেরকে সেই দিক নির্দেশনা দেই। ওই একই তাবিজ বারবার বিক্রি করেন না, একই তাবিজ বারবার বিক্রি করেন না, তাহলে ওই তাবিজে কাজে দিবে না। একই ওষুধ যদি আপনি বছর ধরে খেতে থাকেন, ওই ওষুধের ইফেক্টিভনেস চলে যায়, ওষুধ পাল্টাতে হয় প্রয়োজন অনুযায়ী, রোগের অবস্থা অনুযায়ী। মন মানসিকতা একটা পরিবর্তন করাটা একটা বড় চ্যালেঞ্জ। আমাদের মন মানসিকতায় পরিবর্তন আনতে হবে, চিন্তা চেতনায় পরিবর্তন আনতে হবে। উপর দিয়া ভালো ভালো কথা বলি, তলে তলে আবার অন্য চিন্তাটা, খারাপ চিন্তাটাই করি, কেমনে কারে ল্যাং মারবো। জনগণকে পণ্য বানায় রাখতে খুব অভ্যস্ত আমরা। জনগণ জনগণ, মুখে ফেনা ছুটে যায়। ভোট আসলে জনগণ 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 মালিক। কোথায় মালিক? আপনি শোষণ করছেন তাকে, তাকে কৃতদাস বানিয়ে রাখছেন, তাকে প্রজা বানিয়ে রাখছেন। কোর্টে গেলে জোর করে মুহুরি টাকা আদায় করে নেয়। কোন অফিসটা টাকা ছাড়া সেবা দিচ্ছে বলেন আমাকে? শোষণ আর শোষণ। কোথায় জনগণ মালিক? এই ব্যবস্থাটা চেঞ্জ করতে হবে। মালিককে সত্যিকার অর্থে মালিকের জায়গায় বসাতে হবে। আমাদের আমলাতন্ত্রকে সেবাতন্ত্রে পরিণত করতে হবে। আমলাতন্ত্রকে সেবাতন্ত্রে পরিণত করতে হবে।
চাকরির শুরু থেকেই তাকে ওই মন মানসিকতায় গড়ে উঠতে হবে যে আমি আসছি, আমি যদি মালিকের সেবা দিতে না পারি তাহলে আমাকে চলে যেতে হবে। মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। আর মাইন্ডসেট মানুষের মনের পরিবর্তন আনার জন্য সবচেয়ে বড় কাজ যেটা, সব সময় আওয়াজ তুলুন, অন্যায়ের প্রতিবাদ করুন, অন্যায়কে মেনে নেবেন না। মেনে নেওয়াটা একটা আমাদের সহজাত প্রবৃত্তি, যেটা হাসিনা ঢুকায় দিয়ে গেছে। আরে ভাই ঠিক আছে বলে লাভ নাই, চলো। এই মেনে নেওয়ার কালচার থেকে বেরিয়ে আসুন। সহজাত প্রবৃত্তি হয়ে গেছে এটা আমাদের।
জি, আপনাকে
আমাদের রাষ্ট্র ব্যবস্থায় পুরাটা ঢেলে সাজাতে হবে, সকল কিছুতেই এ পরিবর্তন আনতে হবে। বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, অর্থনীতির ব্যবস্থাপনা, স্বাস্থ্য, শিক্ষা, শিল্প খাত, সব জায়গায় আমাদের পরিবর্তন আনতে হবে। আর এই পরিবর্তন আমাদের সন্তানরা আনবে, আমরাও আনবো। আমরা তাদেরকে সঠিক পথ দেখাবো। তাদের বাধা দিতে কেউ আসলে আমরা বুড়ারা যেন নিজের মানসিকতা পরিবর্তন করে তাদের পক্ষে দাঁড়াই। আপনার সব কিছুর আগে এই জুলাইয়ের রক্তের দাম চুকান। গণভোট, জুলাই সনদ ছাড়া কোনো কথা নাই। জুলাই সনদ গণভোট হতে হবে আগে, তারপরে আসেন আপনি রাজনীতির ব্যবসা করতে। রাজনীতির অপরাজনীতি এইখানে পরিবর্তন আনতে হবে। সে একই লাউ একই কদু, বড় ভাই সালাম দিচ্ছে, এই বড় ভাই সালাম দিচ্ছে পাড়ার মধ্যে, এগুলা দূরে ঠেলতে হবে। অশিক্ষিত 5 পাস ম্যাট্রিক পাস ও সালাম দিচ্ছে এক ইঞ্জিনিয়ারকে, পাড়ায় বড় ভাই বাড়াই করতেছে, বড় ভাইকে সালাম দিছে। এই চিন্তা চেতনার কালচার থেকে বেরিয়ে আসতে হবে। আমি আগামীর স্বপ্নে বাংলাদেশকে নতুনভাবে গড়ার জন্য এবং এই লক্ষ্যে সকলকে অবদান রাখার জন্য এবং মিডিয়া ভাইদেরকেও এই লক্ষ্যে অবদান রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কর্নেল ফেরদৌস আজিজ। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক।
আজকে আমাদের একটু আগে আমাদের একজন শ্রদ্ধেয় ভাই যে চমৎকার বক্তব্য দিলেন, তা মূলত বক্তব্য তো প্রায় শেষ, অনেক ভালো ভালো বক্তব্য হয়ে গেল। তার মাঝেও আমাদের বিশ্ববরেণ্য দার্শনিক রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার মহোদয় আছেন, ওনার কথাটাই মূলত আপনারাও শুনতে চান, আমরাও শুনতে চাই, আমরা শিক্ষা লাভ করতে চাই ওনার কাছ থেকেই। তো আজকে মূল বিষয়টা যেটা আমাদের ভাই মাঝে মাঝেই প্রোগ্রাম করেন, তো আজকে একটা চমৎকার যে নতুন বাংলাদেশ গড়ার চ্যালেঞ্জ, আসলে তো চ্যালেঞ্জ তো শুরু থেকেই হয়ে গেছে। আপনার যেদিন বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হিসেবে আমরা একটা দেশ পেলাম, যে একটা বৈষম্যহীন দেশ আমরা গড়তে পারবো, তো সেখানে যাদেরকে নিয়ে সংস্কার কমিটি হলো, তো সংস্কার কমিটি তো তারা এখন এতদিন ধরে দীর্ঘদিন দিন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করে এমন একটা সাজেশন দিয়ে গেলেন, সেটা মানে ইহকালও না পরকালও না, মানে এর যে ইহকালে কি হবে এবং পরকালে কি হবে কিছুই হলো না, মানে একটা অশ্বডিম্ব পেরে যাওয়া ছাড়া আর কিছুই না। আপনারা যদি প্রাচীন ভারতের একটা দেখি যে রাষ্ট্র চালাইতে হচ্ছে ক্ষত্রিয়রা, আর এই সমস্ত দেশ কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, আইন কানুন করতে হচ্ছে ব্রাহ্মণরা। আজকে যদি এখানে ফরহাদ মজহার, আমাদের সাদেক ভাই সহ অন্যান্য যারা রাষ্ট্র চিন্তা করে নিঃস্বার্থভাবে, যারা কোনো লোভ লালসাহীনভাবে রাষ্ট্র পরিচালনা করার ইচ্ছা নাই তাদের, যারা দেশকে ভালোবাসে, দেশপ্রেমিক, তাদেরকে নিয়ে যদি সংস্কার কমিটি করা হতো, তাদের মতামত নিয়ে যদি একটা কিছু হতো, রাজনৈতিক নেতারা তো ক্ষমতা চায়, তারা চেয়ারে বসে, কে মানে চেয়ারে বসবে, কে চাঁদা আদায় করবে, কে কিভাবে বাড়িঘর বানাবে, কে বিদেশে টাকা বানাবে, সেই তালে আছে আর কি। তো তাদের দিয়ে তো সংস্কার হওয়ার কথা ছিল না, কিন্তু আমরা দেখলাম যে সেই সমস্ত লোকের মতামত নিচ্ছে যারা প্রকৃতভাবে দেশ ভালোবাসে, যারা দেশের কল্যাণ চায়, দেশের উন্নয়ন চায়, এই দেশটাকে ধর ঝঞ্ঝা হোক, মারামারি হোক, কাটাকাটি হোক, এই দেশ ছেড়ে পালিয়ে দেয় না সেই সমস্ত। অথচ আমরা দেখলাম বিদেশ থেকে আমদানি করা কিছু লোক নিয়ে এসে, যারা এই দেশ ভাল লাগে না, তাদের বিদেশে আরাম এসে দিন কাটাবে, এইখানে দেখলাম যে ভাড়াটিয়ার মতো এসে এইখানে সংস্কার কমিটির চেয়ারম্যান সংস্কার করলো, উপদেষ্টা হলো, তারা এসে আমাদের কাছে কি একটা দিয়ে গেলে সেটা আসলে বাস্তবে কি সেটা আমরাও জানি না আর কি। তো সেই দিক দিয়ে এই একটা বিষয় দেখেন, আজকে নির্বাচন হলে, নির্বাচনের আগে আমরা চট্টগ্রামে এক ভদ্রলোক এখন খুন হয়ে গেল, তো আগামী নির্বাচন কি একটা অবস্থা হবে সেটা তো এসে ব্যাপার। তো ডিজিটাল যুগ, দেখেন একটা ভালো পরিবেশ আনতে পারতো যে প্রত্যেক মোবাইলে, যেমন আমার নির্বাচন কমিশন একটা অ্যাপস তৈরি করতে পারতো, যে আইডি দিয়ে প্রত্যেকের আইডিতে একটা অ্যাপস তৈরি হবে, মানে অ্যাপস যাবে, সেখান থেকে ঘরে বসে সে কিন্তু ভোট দিতে পারতো, মানে প্রতীক দিয়ে। এইটা কিন্তু তারা করলো না। এখন মারামারি কাটাকাটির যে সিস্টেম সেটা কিন্তু হয়ে গেছে একবার সহজভাবে। আজকাল ডিজিটাল যুগে সেটা করা সম্ভব ছিল। আজকে আমরা সারাদিন ধরে ভারতের গালাগালি পারতেছি, ভারতের আধিপত্যবাদ, ভারত যেভাবে মানে করে ওনারা ঠিক সেইভাবেই আমাদের কাছে অ্যাপ্লাই করে। ভারতের উচ্চ কক্ষে আছে পিয়ার, এখানে উচ্চ কক্ষে পিয়ার, অথচ পিয়ার দরকার ছিল হচ্ছে নিম্ন কক্ষে, যেখানে এখনো যে অবস্থা আছে এই নিম্ন কক্ষে যদি ওই পিয়ার না হয় তাহলে সেই ফ্যাসিবাদ আবারও আসবে। সেই আপনার তো ভোট মনে করেন যে একেবারে সুষ্ঠু ভোট হয়ে যাবে, এখানে আধিপত্য বিস্তার হবে না, অবশ্যই হবে, এখানে ভোট কাটাকাটি হবে, এখানে মারামারি হবে, টাকার ঝনঝনানি হবে। সেখানে বলছে যে ই হবে, কি বলছে, ওই পোস্টার করা যাবে না, কিন্তু ডিজিটাল ব্যানার তৈরি করতে পারবে। তো এক একটা ডিজিটাল যে কি বলে ওটা তৈরি করতে কত টাকা লাগে? যারা গরিব মানুষ, যারা এমনি সাধারণ মানুষ, যারা চাঁদাবাজি করে না, ঘুষ দুর্নীতির টাকা নাই, তারা তো এই নির্বাচনে ওই যারা টাকা পয়সা আছে তাদের সঙ্গে সমানভাবে প্রচার করতে পারবে না। বলতে ঠিক আছে, শুধুমাত্র লিফলেট করতে পারবে, আর কিছুই করতে পারবে না। কিন্তু সেখানে না, সেখানেও কিন্তু ওই বৈষম্য রয়েই গেল। আবার যখন আমরা দেখলাম, যদি আমাদের একটা ভাই বলছেন যে এখানে হিন্দু মুসলিম এগুলো করা যাবে না, না ঠিকই করা যাবে না, কিন্তু আপনার 47 সালে কিন্তু আমরা সেইটাই করছি, হিন্দু হিন্দুদের সঙ্গে আমরা থাকবো না, হিন্দু দেশ থেকে আলাদা হতে চাই, আলাদা। এখন আলাদা হয়ে দেশ পাওয়ার পরে এখন মাইনরিটিগুলো অস্বীকার, মাইনরিটি তো আছে, এবং আজকে একসময় সেই 47 সালে 33% মাইনরিটি আজকে তো বিলুপ্তির দিকে। তো সেখানে তাদের তো দুই চারটে কথা শোনার দরকার ছিল, তারা কিন্তু সেটাও শুনলো না। আমাদের তো প্রতিনিধি নাই, সে বিষয়টা নেই। তো সব দিক দিয়ে আমি মনে করি যে বেশি কথা আমরা এখানে বলবো না। আমাদের ফরহাদ মজহার মহোদয় আছেন, অত্যন্ত মানে রাষ্ট্রচিন্তক, আমরা উনার কাছ থেকে শুনতে চাই। উনি শুধু দিক প্রদর্শক না, বাংলাদেশের ভাগ্যাকাশে একটা উজ্জ্বল নক্ষত্রের মতো উনি। আমার মনে হয় যে উনার কথাগুলো যদি অনুসরণ করে আমরা এই দেশটাকে গড়তে পারতাম, তাহলে এই দেশের যে আমরা যত চিন্তা ভাবনা করছি এতটা চিন্তা আমাদের করা কথা ছিল না, একটা ভালো কিছু হতো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক। আমরা অনুষ্ঠানের অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট আইনজীবী, গণমুক্তি জোটের চেয়ারম্যান জনাব ডক্টর শাহরিয়ার ইফতেখার ফুয়াদ।
হালকা ধাক্কা দিলেই হবে।
আল্লাহ রে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাক থাক। ধন্যবাদ। আজকের সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি বিশিষ্ট দার্শনিক ফরহাদ মাজহার, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, শ্রোতাবৃন্দ, সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকের সভার যে আমাদের আলোচ্য বিষয়, যে নতুন বাংলাদেশ গড়ায় যে আমাদের চ্যালেঞ্জ, আমি তার পটভূমিতে বলতে চাই যে বাংলাদেশ একটা সংগ্রামের মধ্যে আছে। আমরা এই যে অনেক কথা বের হয়ে আসছে, সেখানে আমরা বলতে হতাশার কথাও এসছে, আমি হতাশার কিছু দেখি না। এখানে যে সংগ্রামের মধ্যে বাংলাদেশ আছে, সেই সংগ্রাম তো শেষ হয় নাই, এই সংগ্রাম চলমান এবং এটা চলবে। এবং কতদিন চলবে? যতদিন পর্যন্ত শোষণ, নিপীড়ন, নির্যাতন বন্ধ না হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে। এটা কিন্তু বাস্তবতা। বরং দুর্নীতিবাজদের জন্য এখন মহা চ্যালেঞ্জ। যারা এদেশের ক্ষমতাকে দখল করে যা ইচ্ছা তাই করতে চায়, তাদের জন্য মহা চ্যালেঞ্জ। আমি কিন্তু বাংলাদেশের জন্য কোনো চ্যালেঞ্জ দেখি না। নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন যে give me blood, I will give you nation.
আমাদের যে ভারতের যে আমাদের স্বাধীনতা, সেটা বলেছেন, আমরা কতটুকু রক্ত দিয়েছি? আমরা ৭১-এ যুদ্ধ করেছি, কতটুকু রক্ত দিয়েছি? এই যে বিপ্লব করেছি, কতটুকু রক্ত দিয়েছি? ২০ কোটি মানুষ আমরা, সেই তুলনায় আমরা কিছুই এখনো দেইনি, এখনো বাকি আছে। আমরা যেটা মনে করছি যে আমাদের হয়ে গেছে, বাংলাদেশের আগামী দিনের সংগ্রামের বিপ্লবের সৈন্যরা তো তৈরি হচ্ছে কোথায়? ইউনিভার্সিটিগুলোতে, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটিতে তৈরি হচ্ছে, আলিয়া মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় এই যে ছেলেরা তৈরি হচ্ছে, ওরা তো আগামী দিনের বিপ্লব ঘটাবে। কেউ যদি মনে করে এটাই শেষ, এটা ভুল। ওর জন্যই কিন্তু ওখান থেকে নেতৃত্ব আসবে। আমরা এই যে গত যে গণঅভ্যুত্থানে যে আমাদের কিছু ভুল ছিল, ছাত্ররা যে ভুল করে ফেলেছে, যে যেটা আমরা ৫ই আগস্ট কি দেখলাম, আমরা সেই পতিত স্বৈরাচারের নিয়োগকৃত রাষ্ট্রপতির কাছে আমরা সারেন্ডার করলাম সেদিন। তো তখনই তো আসলে ভুলুণ্ঠিত হয়ে গেছে, তখনই কিন্তু নতুন সংগ্রাম শুরু হয়েছে। আমাদের ছাত্ররা ভাই বোনেরা বোঝেন নাই বলেই তারা কিন্তু কি হয়েছে, তারা বয়াত করেছে এবং এমন সব রাজনৈতিক দলের কাছে বয়াত করেছে যারা আজকে একেবারে নির্লজ্জের মতন সে আজ বলছে যে আমাদের সনদের প্রয়োজন নাই। তাহলে সনদের প্রয়োজন যেহেতু তাদের নাই, তাহলে আরো নতুন, আরো ফাইন, আরো রিফাইন সনদ তৈরি হবে এদেশের জাতির জন্য, যেটা দিয়ে আর কখনোই স্বৈরাচার, কোনো দানবের সৃষ্টি হবে না। এটা হচ্ছে বাস্তবতা। আমরা যদি বলতে চাই যে আমাদের ভবিষ্যৎ নাই, আমরা একদিকে বলবো যে আমরা আগামী ৭১ পর্যন্ত আমাদের ৭১ আমরা কি করবো সে চিন্তা করতে হবে, তাহলে আমাদের সময় দিতে হবে। আপনি দেখেন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, আসলে মুক্তিযুদ্ধকে কিন্তু মুসলমানদের বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে, এটা কিন্তু বুঝতে হবে। মুক্তিযুদ্ধ যে একটা শোষণের বিরুদ্ধে হয়েছিল, সেই জায়গা থেকে সরে এসে এটাকে মনে হয়েছে যে ভাই বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে বোধহয় মুসলমানরা পরাজিত হয়েছে, এই জন্য বাংলাদেশে আর কোনো পতিত স্বৈরাচার আর কখনো ফিরে আসতে পারবে না এবং ওই দলও আর দাঁড়াতে পারবে না। কারণ সে তো ওই যুদ্ধকে তার শোষণের বিরুদ্ধে দাঁড়া করায় নাই, সে 100% দাঁড় করিয়েছে মুসলমানদের বিরুদ্ধে। তো সেটা সেই দলের টিকে রাখে কি, ওই ১৩ তারিখও আসবে, ১৩০০ তারিখও আসবে, কিছুই আসবে যাবে না। বরং যারা ওই সরকারের অথবা ওই সরকার যাদের মদদে আগামীতে ক্ষমতায় আসতে চায়, তারা যদি তাদের পথ পরিবর্তন না ঘটায়, তারা যদি একই পথে হাঁটে, তাদের ভবিষ্যৎ একই দিকে যাবে। আপনারা দেখতে পাবেন। আপনি এটা কোনো মিরাকেল না যে জামায়াত ইসলাম ৫০ বছরের মধ্যে ফিরে আসছে, it's not miracle. যে কারণ, এটা কারণ আছে তো, যে আপনারা ফেরার পিছনে কারণ আছে তো, আপনারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধটাকে আপনারা লাগিয়ে দিয়েছেন।
বাংলাদেশের 47-এ বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আমাদের সাথে পাকিস্তান তো তখন তো আমরা পরাধীন ছিলাম, 47 আগে তো আমরা 71 আগে আমরা স্বাধীন ছিলাম। পাকিস্তানের সাথে আমাদের আসলে যায় না, কি যায় না, সাংস্কৃতিক, মানসিক, খাদ্য, বস্ত্র, চিন্তা, ভাষা, কোনো কিছুতে আসলে যায় না। ভৌগোলিক অবস্থা ঠিক ছিল না। পাশাপাশি আবার পূর্ব পাকিস্তানে আমাদের ডেভেলপমেন্ট ছিল না, যার জন্যই তো পার্টিশন হয়েছে, যার জন্যই তো যুদ্ধ হয়েছে। সেইখান থেকে ট্রিগারিং করে মুসলমানদেরকে আপনি সাপ্রেস করার চেষ্টা করেছেন।